আমি হিজড়া বিয়ে করব, তবুও নারীর কাছে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক।
প্রেমের জন্য মানুষ কত কিছুই না করে, তাই বলে দুধ দিয়ে গোসল করলেন প্রেমিক। প্রেমিকা অন্য জায়গায় বিয়ে করেছেন বলে এমন কাণ্ড ঘটালেন সিরাজগঞ্জের এক যুবক। জানা যায়, সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার হাশেমাল ওসামা নামের এক যুবকের সাথে দীর্ঘ ৪ বছরের প্রেমের সম্পর্ক ছিল এক মেয়ের সাথে। হঠাৎ তার প্রেমিকা ৪ বছরের এই সম্পর্কের ইতি টেনে অন্যত্র বিয়ে করে ফেলেন। এই ক্ষোভেই নিজের মাথা ন্যাড়া করে দুধ দিয়ে গোসল করে নিজেকে পবিত্র করার চেষ্টা করেছেন এই যুবক। এদিকে গোসল করার সময় মাথায় দুধ ঢালতে ঢালতে তিনি বলেন, প্রয়োজন হলে আমি হিজড়া বিয়ে করব, তবু নারীর কাছে যাব না। নিঃসন্দেহে নারীর ছলনা অতি ভয়ানক।
প্রয়োজন হলে আমি হিজড়া বিয়ে করব, তবুও নারীর কাছে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক। সূরা ইউসুফ আয়াত নং 28।
এই যুবক তাড়াশ উপজেলার সদর ইউনিয়নের শ্রীকৃষ্ণপুর গ্রামের মোহাম্মদ শাহজাহান আলীর ছেলে। তিনি সলঙ্গা ফাজিল ডিগ্রি মাদ্রাসার ফাজিল দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। এ বিষয়ে হাশেমাল ওসামা বলেন, কুড়িগ্রাম জেলার রৌমারী সদরের এক মেয়ের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ৪ বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। আমার সবকিছু মেনে নিয়ে সে আমাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল। আমাকে ছাড়া জীবনে অন্য কাউকে বিয়ে করবে না বলে শপথ করেছিল। কিন্তু কয়েকদিন আগে আমি বেকার সেই অজুহাত দেখিয়ে প্রেমের সম্পর্কের বিচ্ছেদ ঘটাই। বিষয়টি আমি মেনে নিতে পারিনি। ভাবছিলাম আত্মহত্যা করব। আমাকে ছাড়া জীবনে অন্য কাউকে বিয়ে করবে না বলে শপথ করেছিল সে। পরে পরিবারের কথা ভেবে এবং বন্ধুদের পরামর্শে প্রেমের ব্যর্থতার শোক কাটাতে শতাধিক মানুষকে সাক্ষী রেখে মাথা নেড়া করে সোনারূপা, গোলাপ ফুলের পাপড়ি এবং ২০ লিটার দুধ দিয়ে গোসল করেন। ওসামা বলেন, আমি ২০ লিটার দুধ দিয়ে গ্রামবাসীর সামনে গোসল করি। শপথ করেছি যে জীবনে আর কোনোদিন প্রেম করব না, বিয়েও করব না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.